আমাদের পার্ট 2, এখন আমরা এন্ডার পালটা ফেলবো। ও আগে তো তোকে টাকা ফেলতে হবে। এ টাকা ফেল, নিচে টাকা ফেল। আমি এখন যাব।
এ সামিউল আবার নিয়ে পালায় না তো?
না পালাবে না, পালাইলে আমরা
এ সামিউল টাকা নিয়ে পালাইলে তো খবর আছে।
এ ফেল ফেল ফেল, দাঁড়া ফেল।
20 টাকা কিন্তু ফেললাম।
এ টাকা পড়ছে, এবার আমি এখানে যাব। এই আমরা চলে এসেছি। কই টাকা? ওই তো, এই যে আমাদের 22, ও না 20 টাকা ধর। ও আমরা পার্ট 2 বেশি লং করবো না, এটা হবে 1 মিনিটের ভিডিও। 1 মিনিটে হবে, দেখিয়েন 1 মিনিটে হবে। জঙ্গল বাড়ি দেখাইতে দেখাইতে 1 মিনিট হয়ে যাবে কিনা আমি কিছু জানি না। 1 মিনিটের ভিডিও, 1 মিনিটের ভিডিও। এ লাভ দিব, লাভ দিলে কি?